আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল একা আমাদের স্কুল আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বিতীয় বিষয় গণিত নমুনা প্রশ্ন যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে অনেক ছাত্রছাত্রী আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে যা ধরাবেন তাই বলতে পারবে কিন্তু প্রশ্ন পরীক্ষায় প্রশ্নটি দেখা মাত্র তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ হচ্ছে তারা প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা থাকে না প্রশ্ন কিভাবে আসবে এবং কিভাবে আনসার করতে হবে এই সম্পর্কে ধারণা থাকে না আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো দেখামাত্র কিন্তু আনসার করতে পারবে যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে তিরিশ টাকা খরচের মাধ্যমে পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারেন কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এম এতে অনেক কিছুই পড়াবেন বোঝাবেন কিন্তু প্রশ্নগুলো তারা সহজে আনসার করতে পারবে না কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কীভাবে আনসার করবে তারা প্রশ্ন দেখা মাত্র তাদের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় যে প্রশ্নগুলো কীভাবে আমরা আনসার করব এ সম্পর্কে তাদের ধারণা থাকে না তার জন্য এই প্রশ্নগুলো যদি আপনারা বাসায় নিয়ে থেকে করে আপনারা যদি যে একবার দুইবার প্র্যাকটিস করাচ্ছেন তাহলে কিন্তু তাদের যে যে প্রশ্নগুলো কিন্তু আনসার করতে পারবে আর এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর মাধ্যম থেকেই কিন্তু প্রশ্নগুলো করা হবে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে আপনারা একটু এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করাবেন যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলো নিতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন সরাসরি এই প্রশ্নটি আপনারা হেডলাইন পরিবর্তন করে আপনাদের স্কুলের নাম দিয়ে প্রশ্নগুলো নিয়ে সরাসরি পরীক্ষা নিতে পারেন কারণ প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কারণ প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করব দেখলেই বুঝতে পারবেন এখানে দেখেন কথায় লেখো যে সংখ্যাগুলো রয়েছে এখানে কথায় লিখতে হবে মানে বাংলাতে লিখতে হবে আমি এগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে সবগুলো আনসার যদি বলতে যাই যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি আর সহজ সব সবকিছু এগুলো কঠিন কোনো প্রশ্ন না এখানে অঙ্কে লেখো আট শত ছয় পাঁচ শত পঁচিশ চার শত এগারো এরপর তিন ছোট সংখ্যা এরপর বড় সংখ্যা এভাবে ধারাবাহিকভাবে ছোট থেকে বড় দিকে সাজাতে হবে এরপর চার নম্বর রয়েছে নিচের সংখ্যাগুলো তুলনা করা বড় থেকে ছোট সাজাও প্রথমে বড়টা এরপর ছোটটা এভাবে সাজাতে হবে এরপর যোগ করো এখানে যোগ অঙ্কগুলো ধরে রয়েছে এরকম যোগ অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করাবেন এবং যোগ অঙ্কগুলো থাকবে এরপর বিয়োগ করো এরপর গুণ করো এরপর ছয় সাত আট নয়ের নামতা শেখাবেন বা মানে তৃতীয় প্রান্তিক পর্যন্ত নয়ের নামতা শেখালেই হবে আপনারা পাঁচ চার থেকে শুরু করবেন নয় পর্যন্ত শিখে ফেলবেন নামতা এরপর চোদ্দ নং সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও চার চল্লিশ নাম্বার এখানে রয়েছে দুটি সংখ্যার বিয়োগ ফল পঁচানব্বই বড় সংখ্যাটি দুই হলে ছোট সংখ্যাটি কত বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে এরপর একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে এতজন ছাত্র এবং এতজন তিনশো জন ছাত্রী আছে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে এই দুইটা যোগ করলেই আনসারটা হয়ে যাবে এরপর রয়েছে দুইটি ছেলে দুই ছেলের বয়স একত্রে সাতচল্লিশ বছর এবং পিতার বয়স তেষট্টি বছর দশ বছর পর তাদের তিনজনের মোট বয়স কত হবে তাহলে দশ বছর পর তাহলে এখানে দুইজনের এক হচ্ছে এত বছর তাহলে দশ বছর পর এখানে বাড়বে পিতার বয়স দশ বছর বাড়বে এরপর তিন তিনজনের যোগ করতে হবে মানে দুইটা যোগ করলেই হয়ে যাবে প্রথমে দশ দশ যোগ করতে হবে এরপর দুইটা একসাথে যোগ করতে হবে তাহলে হয়ে যাবে কিন্তু এরপর হয়েছে বাদলের বাবা এক সপ্তাহে সপ্তাহে পাঁচ দিন কাজ করেন তিনি ছয় সপ্তাহে কত দিন এক সপ্তাহ সাত দিন তাহলে পাঁচ দিন যদি সপ্তাহে কাজ করে তাহলে ছয় সপ্তাহে কত দিন কাজ করবে মানে সপ্তাহে পাঁচ দিন তাহলে ছয় দ্বারা পাঁচের গুণ করলে কিন্তু হয়ে যাবে এরপর রয়েছে তেরো নাম্বার করেন দশটি গল্পের বই কিনতে চায় প্রতিটি বইয়ের মূল্য চল্লিশ টাকা বই কিনতে তার কত টাকা লাগবে তাহলে গুণ করে যদি তাহলে কিন্তু হয়ে যাবে চোদ্দ নাম চিত্র সহ সংজ্ঞা লেখ যে কোনো দুইটি ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত আয়ত এগুলোর যদি ভালোভাবে প্র্যাকটিস করেন এবং বারবার শেখান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো পরীক্ষা হলে গিয়ে আনসার করতে পারবে কারণ অনেকে অনেক স্টুডেন্ট আছে সব কিছুই জানে বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কীভাবে আনসার করবে এই সম্পর্কে ধারণা থাকে না এর জন্য এই প্রশ্নগুলো যদি আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের এই বয়টা কেটে যাবে এবং পরীক্ষার হলে গিয়ে সহজেই কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং যারা এগুলো পিডিএফ ফাইল ফাইল অথবা এমএস নিতে চান তারা কমেন্টে বলবেন আমি হোয়াটসঅ্যাপ দিয়ে সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাইকন টি অন করে রাখবেন যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ